होठों पे हाँ, टंग डंग डंग डरंग, होठों पे ऐसी बात मैं दबा के चली आई, खुल जाए वही बात तो दुहाई है दुहाई। होठों पे ऐसी बात मैं दबा के चली आई, खुल जाए वही बात तो दुहाई है दुहाई। हाँ रे हाँ, बात जिसमें प्यार तो है, जहर भी है, हाय। होठों पे ऐसी बात मैं दबा के चली आई, खुल जाए वही बात तो दुहाई है दुहाई। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দিনের first and last video নিয়ে আমি চলে এসেছি। হ্যাঁ, কারণ আমার কাছে তো কন্টেন্ট নেই, কারণ আমি তো কন্টেন্টের ভিখারি। আর হ্যাঁ, এই ভিখারিকে নিয়েও যারা মানে ভিডিও করে আর কি, ভিক্ষা করে না, এই ভিখারিকে নিয়েও যারা ভিডিও করে, তাহলে ভাবো তাদের অবস্থা কি করুণ। যাই হোক, মাঝে মধ্যে বেশ কিছু হাস্যকর জিনিস আমার কানে আসে, শুনে ভাবি যে না ঠিক আছে চলো let it go. তো এরকম পাগলামো করেই তো তার যাদের দিন যাচ্ছে তাদের নিয়ে কথা বলার কোনো দরকার নেই, কিন্তু না, মাঝে মধ্যে আমার একটু মুখ সুরসুর সুরসুর করে যে না একটু বলি একটু বলি। হ্যাঁ, আমার তো কন্টেন্ট নেই, আমার কন্টেন্ট নেই, ভাবো কারোর কন্টেন্ট নেই, আমি বলছি যে কারোর কন্টেন্ট নেই, অথচ তাকে নিয়ে আমার ভিডিও করতে হচ্ছে, তাহলে আমার পরিস্থিতি কে বিচার করবে? না, তার পরিস্থিতি বিচার করার কেউ নেই, মানে তাকে নিয়ে কথা বলার কেউ নেই, মানে তাকে নিয়ে কেউ কথা বলে না। আচ্ছা, কথায় কথায় দেখলাম শুনলাম একটা মানে ওয়ার্ড উচ্চারণ করা হচ্ছে, তোর বাপের কি? বাবা আমার একটাই বাবা, আমার বাবার কিচ্ছু না, আমার একটাই বাবা, আমার বাবা সুস্থ থাক, যত্নে থাক, এটাই চাই। আমার বাবা খুব ভালো থাক, আমার একটা বাবা, আমি ওই বাবাকে নিয়ে কেদানসি করতে চাই না। এ তোর বাবার কি মানে কি, আমার বাবার সব কিছু এরকম, মানে এরকমটা কে বলতে পারে, কারা বলতে পারে? হয় এক বদ্ধ উন্মাদ, সে বলতে পারে এই তোর বাবার কি রে, হ্যাঁ, এক বদ্ধ উন্মাদ বলতে পারে। দু নম্বর বলতে পারে চরম অশিক্ষিত, চরম থেকে চরমতর অশিক্ষিত, সে এরকম কথা বলতে পারে, এই তোর বাপের কি রে, এরকম কথাটা এই ধরনের গুন্ডা টাইপস, যার কিনা কোনো মানে বাবা মা শিক্ষা দেয়নি, মানে জন্ম হওয়ার পরেই ছেড়ে দিয়েছে যে যা নিজের মতন নোংরামো করে খা, তো তারা এরকমভাবে করতে পারে। আরেক হচ্ছে বদ্ধ উন্মাদ। আরেক হচ্ছে কারা করতে পারে, যার কিনা অনেকগুলো বাবা আছে, হ্যাঁ, যার কিনা দুনিয়াতে অনেকগুলো বাবা আছে, সে এরকম তার নিজের বাবা নিয়ে প্রকোপ দেখাতে পারে। তো এরকম তিন টাইপের মানুষ আছে যারা কিনা অপরকে এরকম বলতে পারে, তোর বাবার কি রে। তো যাই হোক, আমি এরকম কাউকেই বলতে চাই না, এই তোর বাবার কি তোর মার কি এরকম বলতে চাই না। যার মনে যাহা লয় সে সেরকমভাবেই তার দর্শকদেরকে এন্টারটেন করুক। দর্শকরা বিচার করবে যে মানে কীরকমটা শুনবো। মানে যে খারাপ কথা শুনতে অভ্যস্ত সে খারাপ জায়গায় যাবে, তার ভালো জিনিস সহ্য হবে না। যে ভালো জিনিস শুনতে অভ্যস্ত সে ভাববে, ইস বাবা এইরকম একটা কথা বলছে, এরকম একটা মানুষকে দেখে আমার নেট ক্ষয় করবো, এরকম একটা মানুষকে দেখে আমার কানের মধ্যে নোংরা কথাগুলো ঢোকাবো, না বাবা একে ছেড়ে চলে যাই, ওরে বাবা রে ওয়াক। এরকম দু টাইপের মানুষ আছে, তাই না? তো যাই হোক, এরকম এই একটা বিষয় নিয়ে বললাম। আরেকটা কথা, আমার হাসতে হাসতে পেটে খিল ধরে যাওয়ার অবস্থা। সোনালিদি সোমনাথকে ভাইফোঁটার জন্য টাকা পাঠিয়েছে, তো সেই টাকা দিয়ে মন্দিরা একটা মানে মন্দিরা না সোমনাথই একটা সাইকেল কিনেছে, দিদির দেওয়া উপহার দিয়ে একটা সাইকেল কিনেছে। এইবার এইটা নিয়ে আমি ভিডিওতে কি বলেছিলাম, যে মন্দিরা বলছে যে পেট্রোলের খরচা বেড়ে গেছে, এখন সাইকেলে নিয়ে পেট্রোলের খরচা কমাবো। তখন কি বলেছিলাম যে শরীর সুখী হয়ে গেছে, সুখী শরীরকে দুঃখী করা খুব কষ্টের। কারণ মন্দিরা নিজেই বলে আগে অনেক কষ্ট করেছি, এখন এসি ছাড়া থাকতে পারি না। ওদের ইলেকট্রিক বিল 3 মাসে 15,000 টাকা আসে। হ্যাঁ, আমাকে বলেছিল এরকম, কারণ আমি এসি নেওয়ার পরে এরকম জিজ্ঞাসা করেছিলাম কত বিল আসে, এরকম বলেছিল 15,000 টাকাও বিল এসেছিল। তাহলে কতখানি সুখী শরীর হয়ে গেলে পরে টাকার চিন্তা করে না। টাকা থাকতে হবে অবশ্যই, সুখ আসতে গেলে, সুখ রাখতে গেলে শরীরের মধ্যে, মনের মধ্যে, তাহলে টাকা থাকতে হবে। তো সেই কথাই আর কি বলেছি যে এখন আর সম্ভব না। হ্যাঁ, হয়তো শখে চালাবে, কিন্তু প্রয়োজনে চালাবে এটা হতেই পারে না, এক দুদিন শখে চালাবে, আমি এই কথা বলেছি। কিন্তু আমি আজকে জানতে পারলাম আমি নাকি এইরকমটাও বলেছি যে সোনালিদি সোমনাথকে ভাই ডেকে সোমনাথকে উপহার পাঠালো, কিন্তু আমার বরকে ভাই ডেকে আমার বরকে কেন উপহার দিল না, আমি নাকি এইরকম কথাও বলেছি। আমি ভাবছি আমি কি স্বপ্নেও কি এই কথাটা কোনো সময় ভেবেছি? ভেবে শুনে হাসতে হাসতে নেই। মানে একটা মানুষ কতখানি মানসিক তার ভারসাম্যহীন হলে পরে, কতখানি মানসিক ভারসাম্য হারিয়ে ফেললে পরে আমার না বলা কথাগুলো। হ্যাঁ, আর বয়সের দিক থেকে আমার বর সোনালিদির দাদা, আমার বর সোনালিদির থেকে বয়সে বড়, সোমনাথ আমার থেকেও বয়সে ছোট, ঠিক আছে? তো যাই হোক, এরকমও একটা কথা শুনলাম। আর একটা কথা শুনে তার যার নাম আমি আজকের থেকে দেব সেটা হচ্ছে কৃতদাস। হ্যাঁ, আমার কথায় নাকি সে উঠেছে আর বসেছে, উঠেছে আর বসেছে, মানে আমি তাকে চালনা করেছি, নিজের মুখে ডিক্লেয়ার করে দিয়েছে। তার মানে সে আমার কৃতদাস ছিল, তাতে কি আছে? তাতে করে কি তার ট্যাগটা সরিয়ে যাবে? না, কোনো নোংরা নাম আর এখন থেকে নয়। নোংরা ভাষা দেওয়া তো বহু আগে ছেড়ে দিয়েছি। আর এখন তো যদি প্রয়োজনে এরকম হাস্যকর ঘটনা আমার সামনে আসে, আমার কানে যদি যায়, তাহলে যদি বলতে হয় তাহলে বলবো কৃতদাস, <laughs> যাকে কিনা আমি ইউ ইউ, এই এই উঠে বস, উঠে বসবে, এই শুয়ে পড়, এই শুয়ে পড়বে, এই যা এখন তুই স্নান করে আয়, এখন স্নান করবে, এখন আজকে তুই খাবি না, আজকে সে সেই দিন সে খায়নি, এরকমভাবে তাকে আমি পরিচালনা করেছি। না, সেটা কি খুব ছোটবেলা? না না না, বুড়াবেলাতেই করেছি। আচ্ছা, এই সমস্ত আচার আচরণ থেকে কিছু কিছু মানুষের কাছে, কিছু কিছু মানুষের চোখের অনেক পর্দা উঠে যায়। আমি একটা ওই অ্যানিমেটেড ওই হয় না, ধরো বলছি বলছি দাঁড়াও, কিছু মাইথোলজিক্যাল গল্প, মাইথোলজিক্যাল বলা যাবে না এটাকে, হচ্ছে হ্যাঁ পুরাণ কথা, তাকে মাইথোলজিক্যালই তো বলে, পৌরাণিক কাহিনীকে মাইথোলজিক্যাল স্টোরি তো বলে। আমি যদি ভুল বলে থাকি আমাকে অবশ্য অবশ্যই কিন্তু ঠিক করে দিও। তো সেখানটা একটা দেখেছিলাম যে একটা রাজা খুব স্বৈরাচারী ছিলেন, তো খুব স্বৈরাচারী ছিলেন। এবার তার ঘরের সামনে না, বলে না পাপ বাপকেও ছাড়ে না, এরকম তার বাড়িতে একজন মানে মুনি ঋষি এসেছিলেন। মুনি ঋষি এসেছিলেন ভিক্ষা নেওয়ার জন্য। এবার উনি না দিয়ে ওনার গায়ের থেকে নাকি গন্ধ বেরোচ্ছে এরকম বলে তাড়িয়ে দিয়েছিলেন। এবার উনি রুষ্ট হয়েছিলেন। এইবার পরের দিন থেকে উনি দেখেন, মানে রাজা দেখেন যে তার বাড়ির সামনে গোবরের স্তূপ, গোবরের স্তূপ, গোবর আবর্জনা এই সমস্ত তৈরি হচ্ছে, আর গন্ধে টিকতে পারছে না। তো এবার এমন অবস্থা হয়েছে গন্ধে টিকতে না পেরে সে চলেই গেছে বনে, বনে বিহার, বনবিহার বলে না, বনবিহার করতে বেরিয়ে গেছেন। তা এবার সেখানে গিয়ে সেই মুনি ঋষিকেই দেখেছিলেন। তখন বললেন যে আপনি চলে যাওয়ার পর থেকে আমার ঘরের সামনে এরকম হওয়া শুরু করেছে, ঠিক আছে। তখন মুনি ঋষি বললেন যে তুমি এরকম কোনো কাজ করো যাতে করে মানুষে তোমাকে খারাপ বলে। হ্যাঁ, তুমি এমন কোনো কাজ করো যাতে মানুষে তোমাকে খারাপ বলে। এবার রাজা সেরকম করতে শুরু করলেন। এবার মানুষজন তো তাকে নিয়ে প্রচণ্ড পরিমাণে সমালোচনা করা শুরু করলো। এবার যত বেশি সমালোচনা করছে, রাজার সামনের বাড়ির সামনে থেকে, মানে রাজার বাড়ির সামনে থেকে নোংরা স্তূপ তত কমছে, তত কমছে, তত কমছে। এবার এই কারণটা গিয়ে জিজ্ঞাসা করেছে, বলছে যদি তুমি পাপ করো এবং তোমার পাপের যদি কেউ সমালোচনা করে তাহলে তোমার <laughs> পাপটা কমতে থাকে, ঠিক আছে। তো এটা শুনেছিলাম। তো এই কারণে আমি কিন্তু ইউটিউবে বলো, সোশ্যাল মিডিয়াতে আরও অন্যান্য বিভিন্ন জায়গায় আমি দেখেছি, মানে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ক্ষেত্রে দেখেছি যে কেউ যদি তোমাকে নিয়ে সমালোচনা করে তাকে করতে দাও, তাহলে তুমি যদি পাপ করে থাকো, তোমার জ্ঞানে করো অজ্ঞানে করো, সেই পাপটা কিন্তু লাঘব হতে থাকে। তো এই যে তোমাদেরকে বলছি, যারা কিনা কষ্ট পাও আমাকে নিয়ে চারিদিকে সমালোচনা হচ্ছে বলে, তোমরা একদম কষ্ট পাবে না, পয়সার জন্য করুক বা যার জন্যই করুক, ঠিক আছে।
আমি যেগুলো করেছি সেগুলো নিয়ে বললে পরে আমার পাপ তো লাঘব হচ্ছেই, আমি যেগুলো করিনি সেগুলোও যদি আমাকে নিয়ে বলে তাহলে কিন্তু আমার মানে কি বলবো, ভালোই হবে, আমার কখনো খারাপ হবে না। এতে করে তোমাদের চোখের সামনে আমার যে প্রতিচ্ছবিটা সেটা আরও উজ্জ্বল হবে এবং যারা আমাকে নোংরা করার চেষ্টা করছে, খারাপ বলার চেষ্টা করছে, তাদেরকে তোমরা কি ভাববে, কি পাগল না কি, কি বলছে, সুতপা তো তার ভিডিওতে এরকম কোনো কথাই বলেনি। এক্স্যাক্টলি এই যে সেদিন সোমনাথ যে লাইভটা করেছিল সেখানটায় কি বলেছিল, যে এই যে কৃতদাসটি আমার পুরাতন কৃতদাস, যে কিনা আমাকে আর মারুকে নিয়ে দীঘা যাওয়া নিয়ে নোংরা নোংরা কথা বলেছিল যে আমাদের সঙ্গে নাকি অন্য কেউ ছিল, সেটা নিয়ে সোমনাথ কি বলেছে, যে আজ পর্যন্ত কোনো প্রমাণ দিতে পারেনি যে ওদের ওখানে কেউ ছিল। তো ঠিক সেরকমই এরকম গাল গল্প দিতে দিতে বদ্ধ উন্মাদে পরিণত হয়েছে। অশিক্ষিত অভদ্র সে তো ছিলই, ঠিক আছে, পূর্বে কৃতদাসও ছিল, আর এখন তো ওই সব কিছুর রিয়াকশানে পুরো বদ্ধ উন্মাদ হয়ে গেছে। চলো আজকে বহুদিন পরে এইভাবে ডিটেলসে কোনো কিছু নিয়ে আলোচনা করলাম, বলো মজা পেলে কিনা? আমি সত্যি বলছি এত হেসেছি, আমি বললাম না এই কথাগুলো না বললেই না। এরপরে চলে যাই আমার ভিডিওতে, যে আজকে মেন টপিক, ঠিক আছে? তো ছাটমালের বিষয় নিয়ে কথা বলা হয়ে গেছে, এবার মেন যে টপিক, মেন ডিশ, তো সেই সম্পর্কে কথা বলতে চলে এসেছি। সে কে? সে আর কেউ না, সে হচ্ছে আমাদের মারু। প্রথমে বলবো মারু, থাম্বনেলটা কি দিয়েছিস বাবা! একদিন কি অপেক্ষা করছিলি? একদিন অপেক্ষা করছিলি নাকি রেস্ট নিচ্ছিলিস, কোনটা বল? তোর আজকে যেই ভিডিওটা তুই দিয়েছিস মারু, সেখানটায় তুই যে কত কিছু খোলসা করে দিয়েছিস সে ধারণার বাইরে। আমি একটা বিষয় বুঝতে পারছিলাম না এতদিন, সেটা আজকে বুঝতে পেরেছি। সেটা কি, সেটা ভিডিওতে মানে বলতে বলতে তোমাদেরকে বলবো। তো প্রথমে বলি থাম্বনেলে, থাম্বনেলে কার কথা লেখা ছিল, কাদের কথা লেখা ছিল, যেটাকে নিয়ে কিনা আমি পরশুদিন ভিডিও বানিয়েছিলাম। পরশুদিন যে ভিডিও বানিয়েছিলাম সেটার মধ্যে এই বিষয়টা ছিল, যেটা কিনা মারু আজকে তার থাম্বনেলে দিয়েছে, যে টাট্টু গজা এত ভাই থাকা সত্ত্বেও তোর কপালে কেন ভাই নেই? তো সেটাকেই দেখলাম থাম্বনেলে চিপকেছে। মেয়ের বুদ্ধি আছে, কন্ট্রোভার্সি কি করে করাতে হয় দেখো। তো মন্দিরা কন্ট্রোভার্সি ভালো মানে করাতে ভালোবাসতো এবং কন্ট্রোভার্সির শিখরে থাকতে ভালোবাসতো, ও নিজের মুখেই স্বীকার করেছে। তো তারই ছত্রছায়া এই যে তৈরি হয়েছে, তো সেও তো কন্ট্রোভার্সি ছুড়ে দেবেই। মন্দিরা এখন স্টপ হয়ে গেছে, আর মারু এখন নতুন করে গজিয়ে উঠেছে, এনে কন্ট্রোভার্সি করবি না, এনে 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 ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছি, এনে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছি। তো কি বলেছে, বেশ কিছু কমেন্টের রিপ্লাই দিচ্ছে, আর সেই কমেন্টের মধ্যেই কি একটা অংশ নিয়ে থাম্বনেলে চিপকেছে যে এত ভাই থাকা সত্ত্বেও <clears throat> আমি কেন ভাইফোঁটা দিতে পারলাম না। আচ্ছা, তো প্রথমে বলি যে আমি গতকালকে ভিডিও দেয়নি, গত পরশু দিন যে ভিডিও দিয়েছে, অর্থাৎ আজকে ভিডিও দিয়েছে আর তার আগের দিন ভিডিও যে দিয়েছে, সেই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে দেখলাম যে এরকম টাট্টু বা গজা এদের সম্পর্কে কোনো রকম কোনো কমেন্ট ওর কমেন্ট বক্সে নেই। এইবার আমি মানে কি বলবো, মিস করে যেতে পারি। যদি তোমরা দেখে থাকো তাহলে কিন্তু বলো না সুতপা মারুর গত ভিডিওতে কিন্তু ওই টাট্টু আর গজাকে নিয়ে কমেন্ট ছিল, তুমি মিস করে গেছো। আমি কিন্তু দেখিনি, আমি ভিডিওটা করতে বসার আগেও দুবার রিচেক করেছি, দুবার চেক করেছি, ঠিক আছে, দুবার চেক করেছি, খুঁজে পাইনি। তো বন্টু কিন্তু এটা মানে নিজের মাথাতেই দিয়ে রেখেছিল যে হ্যাঁ আজকে এটা দিয়ে ভিউজটা কামাবো। এমনিতেই এই তিন রকমের পুজো, দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, ভাইফোঁটা, এই সমস্ত সেরে মানুষ খুব ক্লান্ত হয়ে গেছে, শারীরিক দিক থেকে মানসিক দিক থেকে একটুখানি ক্লান্ত হয়ে গেছে, ঠিক আছে। তো সেই কারণে ভিডিওতে ভিউজটা এখন ডাউন চলছে। এবার এমতাবস্থায় যদি একটুখানি তরকা লাগানো যায় তাহলে কে সেখান থেকে পিছোপা হয়? আর যেখানে কিনা সুতপা কন্ট্রোভার্সি করছে, ইয়েস আমি কন্ট্রোভার্সি করছি মানে সেই দিকে নজর যাবেই যাবে। তো সেই বিষয়টা নিয়েই মারু কি করেছে, থাম্বনেলে চিপকেছে আর বেশ কিছু প্রশ্নের উত্তর দিয়েছে। তো সেই প্রশ্নোত্তরের বিষয়ে পরে যাব, আগে বলি মারুর আজকের ভিডিও নিয়ে। মারু আগের দিন ভিডিওতে বারবার বলছিল যে কালকে তাড়াতাড়ি উঠতে হবে, কালকে তাড়াতাড়ি উঠতে হবে, রান্নাবান্না আছে, অনেক রান্নাবান্না আছে। তো এইবার আজকে যে ভিডিও শুরু করেছে সেটা কিন্তু এই রান্নাবান্না করতে হবে এই সমস্ত দিয়েই কিন্তু ভিডিওটা শুরু করেছে। সকালে কি খাবার দাবার করেছে, খেয়েছে সেটা কিন্তু দেখায়নি। অথচ বাড়িতে এসে যখন ভিডিও শেষ করবে তখন দেখছে ভিডিও অনেক ছোট হয়ে গেছে, সেই কারণেই প্রশ্নোত্তর নিয়ে বসেছে, ঠিক আছে। তো এবার যদি ব্রেকফাস্ট কি করছে না করছে শুরুর থেকে যদি ভিডিওটা করা শুরু করতো তাহলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হতো, কিন্তু না, সকালবেলায় কি ব্রেকফাস্ট করলো সেটা আমাদেরকে দেখায়নি, কারণ ভিডিও ছোট হয়ে গেছে। না, আমি বলছি না যে কিছু খাইনি, অবশ্যই খেয়েছে, না খেয়ে কাজ করবে কি করে। তা এবার রান্না কি কি হবে? রান্না হবে মাছের মাথা দিয়ে ডাল, তারপরে তার সাথে এক রকমের পাঁপড় ভাজা, ওই লাভ পাঁপড় ব্যাট পাঁপড়, সেই হচ্ছে ডালের সাথে পাঁপড় ভাজা। তারপরে হলো মাছের ঝোল। ওগুলি কি মাছ সেটা বললোই না, বললো এই যে হচ্ছে মাছ, কি মাছ বলেছে নাকি বলেনি আমি তো শুনতে পেলাম না কি মাছ বলেছে। আচ্ছা মাছ, তারপরে মাংস, মুরগির মাংস নিয়ে এসছে, 4 কেজি মুরগির মাংস নিয়ে এসছে, তারপরে জলপাই নিয়ে এসছে, চাটনি হবে, বেশ একটা জমজমাটি খাওয়া দাওয়া, ঠিক আছে। তো এইবার রান্না করছে, গ্যাসে রান্না করতে করতে হঠাৎ করে কোথায় চলে গেল, কাঠের উনানে রান্না করতে। আর এই রান্নাঘরেই ওর শাশুড়ি মা কিন্তু রান্না বান্না করে, কারণ এই তোমার যেখানটায় গ্যাস পাতা রয়েছে, গ্যাস ওভেন যেখানটায় পাতা রয়েছে সেইখানটায় যে সচরাচর রান্না হয় না সেটা কিন্তু ঘরের পরিবেশটা দেখলে বোঝা যায়। কারণ এক পাশে কিন্তু একটা চৌকি টাইপের রয়েছে, এক পাশে শোকেস টাইপের রয়েছে, শোকেস টাইপের না শোকেস রয়েছে, তো সেখানটায় সচরাচর রান্না হয় না। আজকে কিন্তু প্রপার ওদের যে রান্নাঘর সেটা দেখতে পেলাম, যে এই রান্নাঘরটা প্রচণ্ড পরিমাণে অগোছালো। ওই রান্নাঘরে আসলে পাতার রান্নাঘর ওরকমই হয়, ওরকমই হয়, এক পাশে পাতার ইয়ে ভুর করা, বস্তায় বস্তায় রাখা, কাঠ ফাট এসব রাখা, কিন্তু কাঠের রান্নাঘর কিন্তু এরকম হবেই, ঠিক আছে।
আর তারপরেও ওদের ঘরটা অতিরিক্তই অগোছালো থাকে। প্রথম প্রথম যখন মারু গেল তখন তো সেই ঘরবাড়ির দিকে তাকানো যাচ্ছে না, তাও যাওয়ার পরে মনে হয় হাতে হাতে একটুখানি করে টোরে গুছিয়েছে, তার জন্য হয়তো একটুখানি দেখা যায়, কারণ সবাই দেখছে যে ঘরবাড়ির এইরকম করুণ দশা। পাকা ঘর হলেই হয় না, আমি বলেছি না যে শুধু পাকা ঘর হলে হয় না, অনেকে কাঁচা ঘর এত সুন্দর করে রাখে, তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি যখন বাপের বাড়িতে ছিলাম, মানে বিয়ের আগের কথা বলছি, যে আমাকে সাজিয়েছিল বিয়েতে, ওদের কাঁচা ঘর ছিল। এখন তো সরকার থেকে যে দেয় সেই ঘর হয়েছে। কাঁচা ঘর মানে ঘরে ঢুকলে যেন মনে হবে যেন আমি কোনো মন্দিরে ঢুকেছি, এত সুন্দর। দুপাশে দুটো চৌকি, খাটো নেই, দুপাশে দুটো চৌকি, একটা বড় সিংহাসন, আর ঘরটা পুরো মানে লেপা পোছা, এত সুন্দর, মানে দেখলে মনে হবে যে মানে এ তো এইমাত্র মনে হয় কেউ গুছালো, এইমাত্র মনে হয় কেউ গুছালো, ঠিক আছে, এত সুন্দর। তো ওই গোছ গাছ রুচি, যে আমি ঘরটাকে গুছিয়ে রাখবো, এটা কিন্তু সম্পূর্ণটা রুচির উপরে নির্ভর করে, যেটা কিনা মারুর শ্বশুরবাড়িতে আমি দেখিনি। রান্নাঘরটা দেখেছো, মানে আমি গোয়াল ঘর এরকম থাকে, গোয়াল ঘর এরকম থাকে। যাই হোক, রান্নাবান্না করছে, মারুর রান্নাবান্না করে খুব কষ্ট হয়ে গেছে। রান্নাবান্না করেছে, মাংস টাংস রান্না করেছে, তারপরে শ্বশুরমশাই আবার জুতো কিনে এনে দিয়েছে, যেটা ওর বরের এনে দেওয়া দায়িত্ব ছিল সেটা শ্বশুরমশাই এনে দিয়েছে। না, শ্বশুরমশাই কেয়ার করছে এটা দেখে ভালো লাগছে, কিন্তু বর যে কাণ্ডজ্ঞানহীন এটা দেখে কন্ট্রোভার্সি করলাম। <laughs> না, ওটা দেখো আমার খারাপ লাগার কিছু নেই, কারণ আমি যেটা জানি, আমি যেটা বুঝি, সেটাকে নিয়ে আমার খারাপ লাগার কোনো, আর খারাপ লাগবেই বা কেন, খারাপ কেন লাগবে? যে কিনা দেখছে যে আমার বউয়ের যা সাইজ, আমার বউ লম্বায় যেরকম, চওড়ায় যেরকম, আমার ঘরের কারোর সঙ্গেই সেরকম যায় না, তাহলে আমার বউ যে জুতোটা পরছে তার জন্য আমাকে তো একটা জুতো এনে দিতে হবে বউকে, সেটা তার চোখে পড়েনি, সেটা কে এনে দিয়েছে? শ্বশুর এনে দিয়েছে। কেয়ারের অভাব, বুঝতে পেরেছো? কেয়ারের অভাব। আর ওই ভিডিওতে যতটুকু আসে বা ক্যামেরা যতটুকু ধরে দেয়, ওটা ওই যে পয়সা, পয়সার জন্য, হ্যাঁ, নতুবা এই যে নর্মাল যে একটা কেয়ার, যেটা কিনা শ্বশুরের চোখে বেঁধেছে, সেটা স্বামীর চোখে বাঁধেনি। তো যাই হোক, রান্না করতে করতে নিয়ে এসছে, শ্বশুরমশাই দিয়েছে, দেখালো, খুব ভালো লাগলো। শ্বশুরমশাই কেয়ার করছে আর স্বামী কেয়ার করছে না, সেটা দেখেও মজা লাগলো, কারণ জানতামই এরকমটা হবে, এর থেকে আরও বেশি হবে, সেটা সময় পরিস্থিতি বলবে। তো মারুকে ইয়ে কি যেন বলে তোমার, কাঠের চুলায় রান্না করতে দেখে আশা করছি আরেকজনের খুব ভালো লেগেছে সেটাকে, সেটা আর কেউ না, সেটা মধু আন্টি। জানি না ভিডিও টিডিও এখন দেখে কিনা, অবশ্যই দেখবে, মেয়ে বলে কথা, তাই না? তো দেখবে তো অবশ্যই। যখন দেখবে যে মেয়ে আমার কাঠের চুলায় রান্না করছে সবার জন্য, তখন নিশ্চয়ই প্রাউড ফিল করবে, তাই না? প্রাউড ফিল করবে যে বাহ, মেয়ে আমার যেখানটায় গেছে সেই ধাঁচে ঢেলে গেছে, বেশ ভালো কথা। কোনোদিনও কাঠের চুলায় কি রান্না করেছে, কিন্তু এখন কাঠের চুলায় রান্না করে শ্বশুরবাড়ির লোকজনকে খাওয়াচ্ছে। ও proud of her, proud of her, proud feel করবে মেয়ের উপরে, তাই না মধু আন্টি? প্রাউড ফিল করবা তো? প্রাউড ফিল করেছো না?
তো এইবার বিষয়টা এখানে না, বিষয়টা হচ্ছে রান্নাবান্না করে নিয়ে খেয়ে নিয়েছে, শাশুড়ি মা বলেছে খেয়ে নিতে, খেয়ে নিয়েছে। আর কি বলছে, আজকে কিন্তু পুরোটাই একা রান্না করেছি, শুধুমাত্র শাশুড়ি মা আর ওই এক দিদিকে ধার করে ডেকে এনেছে কুটে কেটে দেওয়ার জন্য, সে কেটে কুটে দিয়েছে, ও শুধু বসে বসে নেড়েছে, তাতেই খুব কষ্ট হয়েছে। এবার আসছি আসল কথায়, তাতেই খুব কষ্ট হয়ে গেছে। তাহলে মারু, লক্ষ্মী পুজোর দিন তুই আলপনা দিলি আগের দিন, তার আগে বাজারঘাট করলি, আলপনা দিলি, সারা বাড়িতে আলপনা দিলি, তারপরে ঠাকুরের জন্য এই লুচি, পায়েস, পরমান্ন, সুজি, এই সমস্ত সব তুই করলি। তারপরে আবার কি যেন বলে সাজগোজ করে ফটোশ্যুট করলি। তারপরে আবার কি করলি, এখানেই শেষ না, তারপরে আবার কি করলি, আবার রান্নাঘরে গিয়ে সবার জন্য এক ডেকচি খিচুড়ি, এক ডেকচি, এক কড়াই আলুর দম, এই সমস্ত রান্না করেও তুই দিব্যি ভালো ছিলিস, তোর শুয়ে পড়তে হয়নি। এটা কি করে সম্ভব মারু? এটা ঠিক কি করে সম্ভব? সেই দিন কিন্তু আমি বলেছিলাম, মারু, খিচুড়ির পরিমাণ দেখে মনে হচ্ছে না যে তুই রান্না করেছিস, আলুর দমের পরিমাণ দেখে মনে হচ্ছে না যে তুই এত কিছু সেরে তারপরে তুই এই আলুর দম রান্না করেছিস। কিন্তু তুই বারবার মিথ্যে কথা বলে গেছিস ভয়েস ওভারে যে তোমরা আমাকে এখানে দেখতে পাচ্ছ না কেন বলো তো, কারণ আমি কিন্তু রান্নাঘরে সবার জন্য, সবাই যে খাবে সেইটা রান্না করছি। মানুষ খাওয়া নিয়ে, রান্নাবান্না নিয়ে, রান্নাবান্না তো খাওয়ার সঙ্গেই যুক্ত, খাওয়া নিয়ে কি করে মিথ্যে কথা বলতে পারে রে মারু? ক্রেডিট কি করে অন্যেরটা নিজে নিতে পারে? তুই যে বলেছিলিস যে আলপনা দিয়েছিস, ওটা যে তোর দেওয়া আলপনা নয়, ওটা যে তোর ভাসুরের মেয়ের আলপনা, সেটা তো তোর হাতের মেহেন্দিটা দেখে বোঝা যাচ্ছে। কত মিথ্যে কথা বলেছিস আমাদেরকে, কত মিথ্যে কথা বলে রেখেছিস। এখন তো সব সত্যকে কেউ কোনোদিনও চাপা দিয়ে রাখতে পারে না রে। আর আমি সত্যি বলছি, আজ পর্যন্ত এই তিল পরিমাণ ক্রেডিট অন্য কেউ করেছে সেটা আমি নিয়েছি, আমার বিবেক হজমই হবে না। আমার বিবেকের কাছে এই খাবারটা হজমই করতে পারবে না, অসম্ভব। সে যেই বলুক না কেন, যদি এমনই নিতান্তই এমন হয় যে তার নাম আমি নিতে পারবো না, সেই বিষয়টা আমি উত্থাপনই করব না, সেই বিষয়টা আমি উত্থাপনই করব না। আর এখানে মারু বেমালুম অন্যের ক্রেডিট নিজে নিয়ে নিয়েছে, আর ওর বর সেই তালে তাল দিয়েছে। সেই দিন লক্ষ্মী পুজোর সময় যে আলপনা দেওয়া হয়েছিল সেটা তোর ভাসুরের মেয়ে এঁকেছে, আর সেই দিন লক্ষ্মী পুজোর দিন যে খিচুড়ি আর আলুর দম সেটাও তুই রান্না করিসনি। কারণ তুই এখানে এই আজকের ভিডিওতে দেখলাম যে তুই মাংস, মাছ এগুলো জাস্ট খুন্তি নেড়েছিস, কুটিস বাটিসনি। কোটার জন্য বাটার জন্য দিদি কোথাকার কোন দিদি ধার করে নিয়ে এসেছিস। তো তারপরে তুই শুধু খুন্তি নেড়েছিস, তারপরে তাতে করেই তুই কি করেছিস, সবার সাথে বসে খেয়ে দিয়ে উঠে গেছিস, শাশুড়ির জন্য অপেক্ষাও করিসনি।
আর এখানে আসার পরে যতবার এরকম আমার ননদের বাড়ির লোকজন এসছে, 5টা 4:45টার আগে খেতেই বসতে পারিনি, যতই খিদে পাক, খিদে আটকে রেখেছি। সে প্রথম কি অবস্থায় আর পুরানো অবস্থাটা তো ছেড়েই দাও। সবার খাওয়া হয়ে গেছে, আমি, শাশুড়ি আর ননদ, আমরা তিনজন একসাথে খেতে বসেছি। বাড়ির সব বাদ বাকি সবাইকে খাইয়ে দিয়েছি। ঠিক এখন যেমনটা দেখো, আগেও ঠিক সেরকমটাই হয়েছে। আর মারু শুধু খুন্তি নেড়ে এত কষ্ট হয়ে গেছে, কাঠের জালে রান্না করেছে তো তার জন্য এত কষ্ট হয়ে গেছে, আগে ভাগে খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। শাশুড়ির জন্য অপেক্ষা করেনি। বৌমা, নতুন বৌমা, ইনকাম করা বৌমা। তো যাই হোক, আজ আগের দিন আমি এই দেরি করে ঘুম থেকে ওঠা নিয়ে আমার বিবাহবার্ষিকের একটা কাহিনী শেয়ার করেছিলাম। সেখানে দেখি দুই তিনজন নিজের কষ্টের কথা শেয়ার করতে এসেছিল। একজন বলছে কি, এখনও এরকম করে আমার শাশুড়ি, দরজায় এসে টোকা নাড়ে, এত ঘুম কিসের, 6টা বাজতে না বাজতেই এরকমভাবে উঠিয়ে দেয়। জানি তো, তুমি কি ইনকাম করো? তুমি ইনকাম করো, তাহলে তুমি গিয়ে ঘুমায় থাকতে পারবা, তোমাকে কেউ ডিস্টার্ব করবে না। এই যে মারু শাশুড়ি বলছিল না যে এসে দেখছি তুমি ঘুমাচ্ছ, তার জন্য আর ডিস্টার্ব করিনি, ঘুমাচ্ছে ঘুমাক। ও কুলু মালু বাবা, এত ভালো শাশুড়ি বাবা মারু পাইছে, এত ভালো শাশুড়ি। ও মধু আন্টি, তুমি কত ভালো বেআইন পাইছো সত্যি। আচ্ছা যাই হোক, এইবার আসি দিদির প্রসঙ্গে। এই দিদি কোন দিদি? আর যেই দিদি আগের দিন ফোঁটা দিতে গিয়ে চুল পুড়ায় ফেললো, সেই দিদি কোথায় গেল? সেই দিদিকে তো দেখলাম না হেল্প করে দিচ্ছে। এই দিদি কোন দিদি? লক্ষ্মী পুজোর দিন যেই দিদি হেল্প করেছিল সেই দিদি কি ফোঁটা দেওয়া দিদি? আমি তো ঠিক বুঝতে পারলাম না যে দিদি খালি পাল্টে যাচ্ছে কেন। আর ওই দিদি সম্পর্কে তোকে কেউ প্রশ্ন করেনি? যেই দিদির বাড়িতে গিয়ে খেয়ে আসলি, মসলন্দপুরেই বাড়ি, সেই দিদির বাড়িতে যে খেয়ে আসলি, সেই দিদি কোথায় গেল ভাই ফোটার সময়? হ্যাঁ, সেই দিদি আসলো না ফোঁটা দিতে, যে দিদির বাড়িতে গিয়ে খেয়ে আসলি, যেই ভাগ্নি চ্যানেল প্রমোট করতে এসেছিল তাদের বাড়িতে, সেই দিদির কথা তো উত্থাপন করলি না তুই? আচ্ছা, খালি দিদি পাল্টাচ্ছে, কেটে কুটে দেওয়ার জন্য দিদি ধার করে নিয়ে এসেছে, পরিষ্কার বোঝাই যাচ্ছে। এইবার এই যে প্রশ্নোত্তরের খেলায় বন্টু বলছে যে একজন নাকি প্রশ্ন করেছে যে তোমার ভাসুরের কয়টা বিয়ে? আমি বিশ্বাস করো, আমি জানতাম মারুর একটা ননদ আছে, নিজের ননদ। পরে এখন বুঝতে পারছি মারুর নিজস্ব কোনো ননদ নেই, মারুর হাজব্যান্ডরা দুই ভাই, ওর হাজব্যান্ড হচ্ছে ছোট, ঠিক আছে। এইবার আমি এই যে মেহেন্দি করে দিয়েছে মেয়েটা, আমি তাকে ভাবছি বারবার মারুর ননদের মেয়ে, মারুর ননদের মেয়ে। আজকে আমি জানতে পারলাম যে ওটা ওর ভাসুরের মেয়ে। এক্স্যাক্টলি, ওর ভাসুরের মেয়ে, বড় মেয়েটা যে তার সাথে পরে যে ছোট ছোট দুটো হয়েছে, হ্যাঁ, সেই ছোট দুটোর সাথে এই বড় মেয়েটার বয়সের অনেকটা ডিফারেন্স, অনেকটা ডিফারেন্স, ঠিক আছে? দেখো, এটাও কোনো কথা না, এরকমও আছে যে একটা বাচ্চা হওয়ার পর হঠাৎ করে প্ল্যানিং ছাড়াই, মানে যার আসার পৃথিবীতে সে তো আসবেই, প্ল্যানিং ছাড়াই চলে এসেছে বাচ্চা, আর সেটাও 10 বছর পরে, 12 বছর পরে, 15 বছর পরে, এরকমও হয়। ও আমার বাপের বাড়ির ওখানে তো মেয়ে বিয়ে দিয়ে দিয়েছে, মেয়ে বিয়ে দিয়ে দিয়েছে, মেয়ের ঘরে সন্তান হয়ে গেছে, অর্থাৎ দিদা হওয়ার পরে আবার সে মা হয়েছে, 50 বছর বয়সে গিয়ে মা হয়েছে। তো যে পৃথিবীতে আসার সে আসবেই, এটা কোনো বড় কথা নয়। বিষয়টা যেটা প্রশ্ন তোলার, যে এক তো বয়সের এতটা ডিফারেন্স, তার মধ্যে ভাই ফোটার আগেই মারুর যা চলে গেছে তার দুই বাচ্চাকে নিয়ে বাপের বাড়িতে, যে তার ওখানে ভাই আছে, তারপরে কালী পূজায় ওখান উপলক্ষে ওখানটায় ওর জায়ের বাপের বাড়ির ওখানে মেলা ঠেলা হয়, তো সেই মেলা অ্যাটেন্ড করবে, তারপরে ভাই ফোটায় ভাই ফোটা টোটা দিয়ে তারপরে আসবে। তাহলে প্রশ্ন হচ্ছে এইখানে যে মারুর জায়ের যে বড় মেয়ে বা মারুর ভাসুরের যে বড় মেয়ে, সে কেন গেল না মামা বাড়িতে? তারও তো ওটা মামা বাড়ি হবে, তাহলে সে কেন মামা বাড়িতে গেল না? কারণ তারও তো ভাই হয় ওটা, সে কেন ভাই ফোঁটা দিল না? এইখানটাই কিন্তু বড় একটা কোয়েশ্চেন মার্ক। না, আমি কিছু বলছি না, শুধু এখানে একটা বড় কোয়েশ্চেন মার্ক। দেখো, মামা বাড়িতে যেতে পছন্দ করে না এরকম বাচ্চা কাচ্চা খুব কম খুঁজে পাওয়া যায়। মামা বাড়িতে যেতে পছন্দ করে না এরকম, মানে মামা বাড়ি ভারী মজা কিলচর নাই, এটা তো ছোটবেলার থেকেই আমরা জানি, তাই না? তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা কিলচর নাই। তো যেখানটায় এখনও ওই মেয়েটির বয়স এমন কিছু বুঝদার সে হয়ে যায়নি যে তার এরকম একটা টেন্ডেন্সি চলে আসবে। আর মামা বাড়ি যাওয়া টাওয়া নিয়ে বড় হওয়া ছোট থাকা দিয়ে কি যায় আসে, মামা বাড়ি মামা বাড়ি হয়, চিরকাল আদরের হয়, তাই না? তো এই মেয়েটি কেন যায়নি মামা বাড়িতে? ভালো লাগে না, আচ্ছা মানলাম ভালো লাগে না, পরিবেশ টরিবেশ হয়তো ভালো লাগে না, হতেই পারে, এখানে তার বান্ধবী টান্ধবী থাকে, হতেই পারে, কিন্তু তাই বলে ভাই ফোঁটা দেবে না? ভাই ফোঁটা পর্যন্ত দিল না? কুছ তো গড়বড় হ্যাঁ মারু, কুছ তো গড়বড় হ্যাঁ। বললাম না কোনো কিছু চাপা থাকে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমার চোখ যদিও বা এড়িয়ে যায়, এই সব বিষয়গুলি যদি আমি যদিও বা মিস করি, ভিউয়ার্সদের চোখ কিন্তু এড়ানো বিশাল মুশকিল, বিশাল মুশকিল, ঠিক আছে? তো যাই হোক, কি না কি থেকে কি বেরোবে আস্তে আস্তে, সে তার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে। এইবার আরেকটা কথা, সেটা হচ্ছে এই যে ও বলছে আমি ভাইফোঁটা কোনোদিনই দিইনি, কিন্তু রাখি পরেছি আমি, মানে রাখি পরিয়েছি, ভাইদেরকে রাখি পরিয়েছে।
তো দেখো, রাখি পরানো হচ্ছে, উৎসবটা হচ্ছে সম্প্রীতি মেলবন্ধন, সম্প্রীতিমূলক একটা অনুষ্ঠান, যেখানে কিনা শুধুমাত্র ভাই বোনের মধ্যেই রাখি বন্ধন উৎসবটা সীমাবদ্ধ নয়, সবাই সবাইকে রাখি পরাতে পারে। তো কিন্তু ভাইফোঁটার নিয়ম থাকতে হয়, ভাইফোঁটার নাকি নিয়ম থাকতে হয়, ঠিক আছে? তো আমার বাপের বাড়িতে ভাইফোঁটার নিয়ম আছে, বাট দুঃখের বিষয় আমাদের কোনো ভাই নেই। তো আমার বাবাদের বাবা, তারপরে কাকাকে পিসি এসে দেয়, কিন্তু হচ্ছে ভাইফোঁটার নিয়ম না থাকলে নাকি দেওয়া যায় না। এইবার মারু সেটাই বলছে যে আমি কখনো ভাইফোঁটা দিইনি, আমি রাখি পরিয়েছি। আর ওদের সঙ্গে আমার যোগাযোগ আছে, ওদের সঙ্গে যোগাযোগ আছে, গজার বাবা মার সঙ্গে কথা হয় মারুর। কবে থেকে কথা হয় মারু? বন্ধ ছিল না, হঠাৎ করে আবার হচ্ছে। এই আমার ভিডিওটা দেখার পরই আবার সব কিছু ঠিকঠাক করার চেষ্টা করা হচ্ছে। আরে হ্যাঁ, একটা তুই কথা বললি যে অনেকে চায় না যে আমি কাকা কাকির সাথে কথা বলি, অর্থাৎ গজার মা বাবা এদের সঙ্গে তুই কথা বলিস, যোগাযোগ করিস, সেটা কেউ চায় না, অনেকে চায় না। এই অনেকে বলতে তুই কাকে মিন করতে চাইছিস? নিজের মাকে মিন করতে চাইছিস না তো? হ্যাঁ মারু, নিজের মাকে মিন করতে চাইছিস না তো? কি জানি বাবা, হতেও পারে নিজের মাকে তুই মিন করতেও পারিস, তাই না? তো যাই হোক, মারু সকলকে রেধে বেড়ে, একা হাতে সকলকে রেধে বেড়ে খাইয়ে খুব ক্লান্ত। হ্যাঁ, আবার আমাদেরকে স্টে করতে বলেছে, মানে ওর সঙ্গে কানেক্টেড থাকতে বলেছে যে আগামী দিন একটা জায়গায় যাবে, খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে। আমরা অপেক্ষা করি, দেখি মজা করতে পারি কি না। চলো, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার সাথে সাথে মারুর ঝুট পে ঝুট, ঝুট পে ঝুট, যত ঝুট বলেছে ধরতে পারলে কি না, ধরিয়ে দিতে পারলাম কি না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।